নমস্কার বন্ধুরা, লাভ ট্যারো ট্রিপল নাইনে আপনাদের সবাইকে সুস্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মধুমিতা, আপনাদের ট্যারো রিডার, আপনাদের হিলার, চলে এসেছি আপনাদের জন্য ট্যারো কার্ড রিডিং নিয়ে। আজকে যে টপিকের উপর রিডিং করব, টপিকটি হচ্ছে বর্তমানে আপনি যার সাথে নো কন্ট্যাক্টে রয়েছেন, যার সাথে লেস কন্ট্যাক্টে রয়েছেন, যার সাথে আপনার কথা হচ্ছে না, সেটা অনেক দিন হতে পারে, ওকে, যার সাথে আপনার কথা হচ্ছে না, সেই মানুষটির সাথে আপনার যে সম্পর্ক, সেই সম্পর্কটাকে নিয়ে সেই মানুষটি ঠিক কী ভাবছে বা কী ভাবে সেটাই দেখব। ওকে, তো চলুন রিডিং স্টার্ট করব। তার আগে বলবো, অবশ্যই আপনারা যারা আমার চ্যানেলে বা আমার এই ভিডিওটিতে নতুন এসেছেন, ভিডিওটিতে দেখে যদি ভালো লাগে, যদি রিডিং ভালো লাগে, অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ওকে, আর এরকম ভিডিওর নোটিফিকেশান সবার আগে নিজের ফোনে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল বাটন করে দেবেন। তো চলুন রিডিং স্টার্ট করব, দেখব কি ভাবছে এই সম্পর্কটাকে নিয়ে। ওকে, এই সম্পর্কটাকে নিয়ে ঠিক কি ভাবছে আপনার পার্টনার, যার সাথে আপনি সম্পর্কে রয়েছেন, যার সাথে আপনি নো কন্ট্যাক্টে রয়েছেন, সেই মানুষটি ঠিক কি ভাবছে। অবভিয়াসলি কন্ট্যাক্টে যারা আছেন তারাও দেখতে পারেন, কোনো এমন কোনো ব্যাপার নেই যে তারা দেখতে পারবেন না, তারাও দেখতে পারেন। তো চলুন দেখব যে কি ভাবছে অপরজন মানুষটি আপনার সাথে সম্পর্ক, এই যে সম্পর্কটায় আছেন এই সম্পর্কটা নিয়ে ঠিক কি ভাবছে। ফার্স্ট যে কার্ডটি এলো, two of cups, emperor, the sun. Okay, এখানে আমি যেটা দেখতে পাচ্ছি, ফার্স্ট আমি যেটা দেখতে পাচ্ছি যে আপনার পার্টনার কিন্তু এই সম্পর্কটাকে কিন্তু কমিউনিকেশনে নিয়ে আসতে চাইছেন। ওকে, এই সম্পর্কটা কোথাও একটা স্টেবল জায়গায় নিয়ে পৌঁছাতে চাইছেন, স্টেবল জায়গায় নিয়ে পৌঁছাতে চান উনি। আপনি যে সম্পর্ক যার সাথে রিলেশনে রয়েছেন উনি কিন্তু যদি আপনারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে থাকেন তো অবভিয়াসলি মানুষটি কিন্তু আপনার সাথে কোথাও যোগাযোগ করার চেষ্টা করছে, কিংবা আপনি যদি ক্রাশের জন্য এটা দেখে থাকেন তো সেই ক্রাশ যার সাথে আপনার, তো সে কিন্তু আপনাকে কোথাও প্রপোজাল দিতে চলেছে বা দিতে চাইছে। আমি একটা যেটা বলবো যে আপনার দিকে কোথাও এই মানুষটি আসার কথা ভাবছে। ওকে, এই সম্পর্কটাকে কোথাও এগিয়ে নিয়ে যাওয়ার কথা কিন্তু এই মানুষটি ভাবছে। টু অফ কাপসের এনার্জি যেটা বলবো কমিউনিকেশনে আসতে চাইছে, এবং এই সম্পর্কটা কোথাও কিন্তু একটা মানে একটা স্ট্যাবেল, ওকে, একটা স্ট্যাবেল দায়িত্বপূর্ণ জায়গায় কিন্তু সম্পর্কটাকে নিয়ে যেতে চায়। ওকে, এবং দ্য সানের কার্ড, তো এখানে যেটা আসছে যে আপনাদের সম্পর্কে না একটা নতুন পার্ট, ওকে, একেবারে একটা নতুন পার্ট কিন্তু উনি শুরু করতে চাইছেন, নতুনভাবে এই সম্পর্কটাকে কিন্তু আবারও স্টার্টিং উনি করতে চাইছেন। কারণ এখানে এমপ্ররের কার্ডটা আছে, কিন্তু এমপ্ররের কার্ডের আমি যেটা পাচ্ছি যে এই মুহূর্তে না অনেকটা প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছে, ঠিক আছে? আপনাদের রিলেশনের মধ্যে প্রচুর প্রবলেম এই মুহূর্তে, ছোটোখাটো হোক বড় হোক প্রচুর একটা প্রবলেম কিন্তু চলছে। সেটা কিছু কিছু মানুষের ক্ষেত্রে কিন্তু অনেক, ওকে, কিছু কিছু মানুষের ক্ষেত্রে কিন্তু অনেক, আর কিছু কিছু মানুষের ক্ষেত্রে অতি সামান্য হলেও একটা প্রবলেম কিন্তু চলছে। দি সানের এনার্জি থেকে বোঝা যাচ্ছে যে সবটা কিন্তু আবারও রিপিটে ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। ওকে, তো চলুন নেক্সট যেটা এসেছে কিং অফ সর্টস। দেখুন আপনাদের সম্পর্কের মধ্যে না কোথাও ক্লিয়ার ডিসিশন নেই, সেই সেই জায়গাটা কোথাও সম্পর্কের মধ্যে কিন্তু কোথাও ক্লিয়ার ডিসিশন আসবে, ওকে, ক্লিয়ারিটি আসবে। কিং অফ সর্টসের এনার্জি এখানে বলবো যে কোথাও না এখানে অনেকটা ইগোর কারণে, জেদের কারণে, অহংকারের কারণে যে সম্পর্কটা নষ্ট হয়ে গেছিলো সেই জায়গাটা কোথাও রিকনসিলিয়েশন হতে চলেছে। সম্পর্কটা কিন্তু নিয়ে সম্পর্কটাকে কিন্তু রিকনসিলিয়েশনের কথা কিন্তু ভাবছে। আর সবথেকে বড় কথা কিং অফ সর্টস এবং the এমপ্লয়ের কার্ড আমাকে এখানে যেটা ইন্ডিকেট করছে যে দেখুন সঠিক সিদ্ধান্ত একটা নিয়ে নিতে চলেছেন। আপনার পার্টনার ছেলে হোক মেয়ে হোক এনিথিং এভরিথিং, আপনার হাজব্যান্ড হোক ক্রাশ হোক, এই সম্পর্কটা কিন্তু একটা স্ট্যাবল জায়গায় কিন্তু উনি নিয়ে যেতে চাইছেন, একটা পাওয়ারের জায়গায় কিন্তু উনি নিতে নিয়ে যেতে চাইছেন, নিয়ে পৌঁছাতে কিন্তু উনি চাইছেন। Queen of wands, Ace of cups, obviously সম্পর্ক কিন্তু নিউ বিগিনিং, নিউ বিগিনিং কিন্তু হতেই চলেছে। আমি এখানে যেটা পাচ্ছি নিউ বিগিনিং কিন্তু অবভিয়াসলি হবে। ওকে, ব্যালেন্স সম্পর্কের বলে যে যা নেগেটিভিটি আছে সেটা কোথাও ব্যালেন্সে আসতে চলেছে। এখানে আমি আর একটা জিনিস বলবো যে হঠাৎ করে আপনারা কেউ কল মেসেজ পেতে পারেন। টেম্পারেন্সের কার্ড যেখানে এটা বলবো যে একটা ব্যালেন্সিং আপনাদের সম্পর্কের মধ্যে যে ঝামেলা, যেটা প্রবলেম, সে প্রবলেম জায়গাটা কোথাও ভুলেই মানুষটি কিন্তু মানে ঠিক করতে চাইছে, ঠিক আছে? ইমোশনালের যে জায়গাটা, যে আপনার প্রতি যে ভালোবাসার জায়গাটা, সেই জায়গাটা কিন্তু ঠিক করতে চাইছে, মিলাতে চাইছে, ব্যালেন্সিংয়ে আসতে চাইছে।
আর কোথাও কিন্তু আমি দেখতে পাচ্ছি এটা একটা মাপা ঝোপা কিন্তু চলছে। ওকে, টেম্পারেন্সের কার্ড এখানে যেটা বোঝাচ্ছে উনি কিন্তু কোথাও মাপা ঝোপা করছেন এই সম্পর্কটাকে নিয়ে, কিন্তু উনি প্রচুর সিরিয়াসও। ওকে, প্রচুর সিরিয়াস, মানে সিরিয়াসলি, মানে একদম সিরিয়াসভাবে ডিসিশন নেবে, কোনো রকম কোনো নেগেটিভিটি বা কোনো রকম কোনো আনম্যাচুরিটি সিদ্ধান্ত কিন্তু উনি নিতে চান না, একটা স্ট্যাবল সিদ্ধান্ত কিন্তু উনি নিতে চান। এবং এই সম্পর্কটা জাজমেন্ট, কার কোথাও জাজমেন্ট নিয়ে আসতে চাইছে। এবং হুইল অফ ফরচুন যেটা বোঝায় যে সময়ের হাতে কোথাও সময় বদলাচ্ছে, সম্পর্কের যে নেগেটিভিটি যেটা আছে, যেটা বলে সেটা হুইল অফ ফরচুন যেটা আছে সেটা হচ্ছে একটা টাইম, একটা সময়, একটা ঘড়ি। এতদিন একটা খারাপ জিনিসটা সম্পর্কের মধ্যে যে নেগেটিভিটি বা খারাপটা ছিল সেটা কোথাও একটা বদলাতে চলেছে। ওকে, এবং সম্পর্কটা নিয়ে কোথাও জাজমেন্ট, রিবার্থের এনার্জি আমি এখানে পাচ্ছি, আবারও নতুন করে শুরুয়াত, আবারও নতুন করে কোনো সম্পর্কের শুরুয়াত কিন্তু হতে চলেছে। মানে মোটামুটি এটা দেখুন যেটা পাওয়া যাচ্ছে যে যা যেখানে যা প্রবলেম ছিল, ফাইভ অফ সর্টসের কার্ড, তো এখানে যেটা দেখাচ্ছে যে যে প্রবলেম ছিল সেই প্রবলেমটা কোথাও কিন্তু ঠিক হতে চলেছে, সমস্যার কোথাও সমাধান, সমস্যা কোথাও সমাধানে আসতে চলেছে। ওকে, ভুল বোঝাবুঝি, ঝামেলা যেটাই চলছিল সেই জায়গাটা কোথাও ঠিক ঠিক হতে চলেছে। আর কোথাও কিন্তু উনি ঠিক করতে চলেছেন। এখানে বটম অফ আছে the moon and the tower. Okay, তো দেখুন এখানে আনএক্সপেক্টেড কিছু চেঞ্জিং আসতে চলেছে। কোথাও আমি বলবো the moon card, যেটা আমার এখানে মনে হচ্ছে যে আপস অ্যান্ড আপস, যেটা মানে যেটা মন খারাপ জায়গা, যে খারাপ জায়গাটা কোথাও চেঞ্জ হতে চলেছে হঠাৎ করে। তো চলুন আমি এটা তো দেখবো যে, আর দেখবো যে আগামীতে এই সম্পর্কটা, এবার আমি দেখবো যে আগামীতে এই যে সম্পর্কটা, এই যে রিলেশনটা ঠিক কোন দিকে যাবে। ওকে, এই সম্পর্কের পরিণতি ঠিক কি হতে চলেছে, কনফার্মেশন কার্ড যেটাকে বলি, তো কনফার্মেশন কার্ড নেব। তো আগামীতে এই যে সম্পর্কটা, এই সম্পর্কটা কোথায় ঠিক কোন জায়গায় পৌঁছাতে চলেছে।
আগামীতে এই সম্পর্কটা কোন জায়গায় পৌঁছাতে চলেছে সেটাই দেখবো। ওকে, the world card. তো আগামীতে এই সম্পর্কটা কোথাও কিন্তু পরিপূর্ণতার জায়গায় পৌঁছাতে চলেছে। ওকে, the world card, আমার এটাই মনে হচ্ছে সম্পর্কটা কোথাও কিন্তু পরিপূর্ণতার জায়গায় পৌঁছাতে চলেছে। এখানে অনেকের ক্ষেত্রেই বলবো যে বিয়ের সম্ভাবনাও রয়েছে অনেকের ক্ষেত্রে, একসাথে থাকার যে জিনিসটা সেটাও কোথাও আসতে চলেছে। এখানে সম্পর্কটার কিছু প্রপোজাল আপনি পেতে পারেন, সিক্স অফ কাপসের এনার্জি, কোনো রকম কোনো সারপ্রাইজ এই রিলেশানে, এই যে সম্পর্কটা আপনি যে সম্পর্কটা রয়েছে সারপ্রাইজ কিছু আপনি পেতে চলেছেন, আর যেটা কোথাও না কোথাও গিয়ে একটা ফুলফিল আপনার লাইফটাকে ফুলফিল করবে, ফুলফিল জায়গাতে আসবে, ফুলফিল জায়গাতে নিয়ে যাবে এই সম্পর্কটা কোথাও। মানে এক কথায় কিছু গিফট আপনি পেতে চলেছেন এই রিলেশন থেকে, কিছু এমন কিছু আনএক্সপেক্টেড সারপ্রাইজ গিফট পেতে চলেছেন যেটা থেকে আপনার লাইফটা পুরোপুরি চেঞ্জ হতে চলেছে। এবং সেই যে সারপ্রাইজ গিফটটা কোথাও গুড গিফট, কোনো রকম কোনো খারাপ কোনো কিছু না, একটা ভালো গিফট হতে হয়, কিন্তু এই সম্পর্কটা আগামীতে আপনার কাছে আসতে চলেছে। তো চলুন দেখব আপনারা যারা রিডিং দেখছেন আপনাদের জন্য কি অ্যাডভাইস আসছে, আপনারা যারা রিডিং দেখছেন আপনাদের জন্য কি অ্যাডভাইস আসছে। Thank you. Six of swords. দেখুন এখানে যেটা আছে অ্যাডভাইস আপনাদের ক্ষেত্রে যেটা এলো সিক্স অফ সর্টস, তো এখানে যেটা আমার ইন্ডিকেট হচ্ছে যে আপনারা আপনি যে সম্পর্কটার সাথে যে মানুষটির সাথে একসাথে চলতে চাইছেন, হ্যাঁ একটু টাইম লাগবে, একটু সময় লাগবে, বাট আপনারা কিন্তু ঠিক সেই যেই জায়গাটা যেতে চাইছেন এই সম্পর্কটা নিয়ে সেই জায়গাটায় ঠিক পৌঁছাতে পারবেন। প্রথমে আমি এটা ট্রাভেলিংয়ের এনার্জিও বলবো যে কোথাও অ্যাডভাইস হিসেবে বলবো যে আপনি না কোথাও একটু মুড সুইং বা একটু কোথাও ঘুরে আসতে পারেন, ঠিক আছে। এই মুহূর্তে আপনি যদি প্রচণ্ড নেগেটিভিটির মধ্যে থাকেন তো একটু ওয়েদার চেঞ্জ বলে একটু ওয়েদার চেঞ্জিং এনার্জিতেও ঘুরে আসতে পারেন, একটু কোনো জায়গায় সমুদ্র কিংবা পাহাড় এরকম কোনো জায়গায় ঘুরে আসতে পারেন। এখানে ওয়াটারটাই বেশি এ করছে। তো ঠিক আছে, আপনার জন্য অ্যাডভাইস এটা। তো আজকের মতন রিডিং এই অবধি। আর ওকে, তো চলুন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করবেন। যারা যারা এখন অবধি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ততক্ষণের জন্য নমস্কার, রাধে রাধে।